আগামী একুশে সেপ্টেম্বর রবিবার এ বছরের মহালয়া সম্পন্ন হচ্ছে। এই দিনটি পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা করে, কারণ এই দিনেই মা দুর্গা জাগ্রত হন। এই বছর মহালয়ার অমাবস্যা তিথিতে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে, ফলে এটি একটি মহাযোগের সৃষ্টি করেছে। এই মহাযোগে করা যে কোনো শুভ কাজ এক হাজার গুণ ফলদায়ী হয়। কিন্তু এর পাশাপাশি কিছু নির্দিষ্ট কাজ এবং খাবার এড়িয়ে চলার কথা বলা হয়েছে। মহালয়া ও সূর্যগ্রহণের মহাযোগে যা যা করবেন না। কিছু নির্দিষ্ট খাবার ত্যাগ করুন। মহালয়ার দিনে বাড়িতে বেগুন, মূলো, কচু এবং ওল এই চারটি সবজি রান্না করা উচিত নয়। এতে রাহু দোষ সৃষ্টি হয় বলে মনে করা হয়। আমিষ খাবার এবং কিছু ডাল এড়িয়ে চলুন। এই পবিত্র দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এবং রসুন খাওয়া একেবারেই উচিত নয়। এছাড়াও মসুর ডাল, কালো ডাল এবং কালো তিল এই দিনে এড়িয়ে চলা ভালো। যারা তর্পণ বা শ্রাদ্ধের মতো ধর্মীয় কাজ করেন তাদের জন্য কাঁচা শস্য এড়িয়ে যাওয়া উচিত। নেশা জাতীয় দ্রব্য। মহালয়ার দিনে কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ। ক্ষৌরকর্ম। মহালয়ার পবিত্র দিনে চুল, দাড়ি এবং নখ কাটা একেবারেই নিষিদ্ধ। এই কাজগুলো মহালয়ার পরের দিন অর্থাৎ সোমবার থেকে শুক্রবারের মধ্যে সেরে ফেলুন। মনে রাখবেন, মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত ক্ষৌর কর্ম করা যায় না। ঝগড়া বিবাদ। পরিবারের সদস্যদের মধ্যে বা অন্য কারো সাথে ঝগড়া বিবাদ করা থেকে বিরত থাকুন। এই দিনটি শান্তি ও ভক্তির সাথে পালন করা উচিত। গুরুজন ও মহিলাদের অসম্মান। এই দিনে গুরুজন এবং বয়োজ্যেষ্ঠদের অপমান করবেন না। কোনো প্রকার খারাপ কথা মুখে আনবেন না। বিশেষ করে মহিলাদের কোনোভাবেই অপমান করা উচিত নয়। মিথ্যা বলা ও অপচয়। মহালয়ার দিনে মিথ্যা কথা বলা উচিত নয়। খাবার বা অন্য কোনো জিনিসের অপচয় করা থেকে বিরত থাকুন। এই দিনে অভাবীদের সাহায্য করাই মূল উদ্দেশ্য হওয়া উচিত। অপরিচ্ছন্নতা। এই দিনে বাড়িঘর অপরিষ্কার রাখবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবীর আগমনের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। মহালয়ায় যা যা করা শুভ। পশু পাখিদের আহার করানো। মহালয়ার দিন পূর্বপুরুষরা বিভিন্ন রূপে ধরা দেন বলে মনে করা হয়। তাই এই দিনে কুকুর, গরু, কাক বা অন্য কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো অত্যন্ত পুণ্যের কাজ। বিশেষ করে কাককে খাবার দিলে তা পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাবার দেওয়ার সমতুল্য বলে গণ্য হয়। সাত্ত্বিক আহার গ্রহণ। এই দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন।
বিভিন্ন সবজি দিয়ে তৈরি খিচুড়ি এই দিনের জন্য অন্যতম পবিত্র খাদ্য হিসেবে বিবেচিত হয়। তবে খেয়াল রাখবেন, এতে যেন বেগুন, মূলো, ওল, কচু, মসুর ডাল বা কালো ডাল না থাকে। গুরুজনদের সেবা ও আশীর্বাদ। গুরুজনদের সেবা করুন এবং তাদের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করুন। আপনার বাবা মা জীবিত থাকলে অবশ্যই তাদের প্রণাম করে দিনটি শুরু করুন। দান ধ্যান। মহালয়ার দিনে দান ধ্যানের বিশেষ বিধান রয়েছে। অভাবীদের সাহায্য করা এই দিনের একটি প্রধান কাজ। চণ্ডী পাঠ ও মন্ত্রজপ। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চণ্ডী পাঠ, মহিষাসুর মর্দিনী, দুর্গা স্তুতি বা দুর্গা চালিসা শ্রবণ করুন। এই মন্ত্রটি অবশ্যই মুখে উচ্চারণ করুন। ও সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করা অত্যন্ত শুভ। শুভ কাজ। এই দিনে কিছু বিশেষ মাঙ্গলিক কাজ করা যেতে পারে, যেমন অপরাজিতা মূল ধারণ। সূর্যগ্রহণের কারণে এই দিনটি অপরাজিতা মূল ধারণের জন্য অত্যন্ত উপযুক্ত। তুলসী পাতার ক্রিয়া। তুলসী পাতার একটি বিশেষ ক্রিয়া এই দিনে সম্পন্ন করার কথা বলা হয়। প্রদীপ জ্বালানো। বাড়ির সদর দরজা এবং উত্তর পূর্ব কোণে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। মঙ্গল ঘট প্রতিষ্ঠা। অনেকেই এই দিনে বাড়িতে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করেন। গাছ লাগানো এবং ক্ষমা করা। এই পবিত্র দিনে নিজেকে সংযত রাখুন। কাম, ক্রোধ ও অহংকার থেকে দূরে থাকুন। সম্ভব হলে একটি গাছ লাগান। মনের মধ্যে কোনো রাগ বিদ্বেষ না রেখে যিনি আপনাকে কষ্ট দিয়েছেন তাকে ক্ষমা করে দিন। এতে অদ্ভুত শান্তি অনুভব করবেন। মহালয়ার এই পবিত্র দিনে উপরোক্ত নিয়মগুলো মেনে চললে আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। মহালয়ার বিশেষ কিছু নিয়ম। ভোরে ঘুম থেকে উঠুন। মহালয়ার দিনে অবশ্যই ভোরে ঘুম থেকে উঠুন এবং স্নান সেরে নিন। এটি দিনের শুরুতেই মনকে শুদ্ধ ও শান্ত রাখতে সাহায্য করবে। তর্পণ ও শ্রাদ্ধ। যাদের পিতৃপুরুষরা জীবিত নেই, তারা এই দিনে তাদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ সম্পন্ন করুন। এটি পূর্বপুরুষদের শান্তি ও সন্তুষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র মন্ত্র পাঠ। এই দিনে বিশেষ কিছু পবিত্র মন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ। এর মধ্যে দুর্গাস্তুতি, চণ্ডী পাঠ ও শ্রী শ্রী চণ্ডীর মন্ত্র অন্যতম। সাত্ত্বিক আহারের প্রস্তুতি। মহালয়ার আগের রাত থেকেই সাত্ত্বিক আহারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত করে রাখুন। এই দিনে বাজারে গিয়ে কেনাকাটা করা যতটা সম্ভব এড়িয়ে চলুন।
প্রদীপ প্রজ্বলন। এই দিনে সন্ধ্যাবেলায় বাড়ির প্রধান দরজার সামনে এবং তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এটি শুভ শক্তিকে গৃহে প্রবেশ করতে সাহায্য করে। দান ধ্যান। মহালয়ার দিনে আর্থিক সামর্থ্য অনুযায়ী অসহায় ও দরিদ্রদের দান করুন। এটি পুণ্য অর্জনের একটি বিশেষ উপায়। প্রকৃতির যত্ন নিন। এই দিনে একটি গাছ লাগান এবং এর যত্ন নিন। প্রকৃতির প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ প্রকাশ করাও একটি পবিত্র কাজ। শান্ত ও সংযত থাকুন। এই দিনে আপনার মনকে শান্ত ও সংযত রাখুন। কোনো প্রকার হিংসা, রাগ বা অহংকার থেকে নিজেকে দূরে রাখুন। মা দুর্গার স্তুতি। এই দিনে মা দুর্গার আগমনী গান এবং মহিষাসুর মর্দিনী শুনতে পারেন। এটি মনকে ভক্তিরস ও আনন্দে ভরিয়ে তোলে। পরিষ্কার পরিচ্ছন্নতা। বাড়ির পাশাপাশি নিজের মনকেও পরিষ্কার রাখুন। কারো প্রতি কোনো বিদ্বেষ থাকলে তা এই দিনে ত্যাগ করুন। সূর্যগ্রহণের মহাযোগে আরও কিছু করণীয়। গ্রহণের সময় সতর্কতা। সূর্যগ্রহণের সময় কিছু কিছু কাজ থেকে বিরত থাকুন, যেমন খাবার খাওয়া বা পান করা। সূর্য মন্ত্র পাঠ। গ্রহণের সময় সূর্যদেবকে স্মরণ করে ওম রিং রিং সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে পারেন। এটি অত্যন্ত ফলদায়ী। তুলসী পাতা ব্যবহার। গ্রহণের সময় খাবারে তুলসী পাতা দিয়ে রাখুন। এটি খাবারকে বিশুদ্ধ রাখে বলে মনে করা হয়। পবিত্র জলে স্নান। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে পবিত্র হওয়া উচিত। সম্ভব হলে গঙ্গার জলে সামান্য জল মিশিয়ে স্নান করুন। দান করা। গ্রহণের পরে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কাপড়, খাদ্য বা অর্থ দান করতে পারেন। নেতিবাচক শক্তি এড়ানো। গ্রহণের সময় নেতিবাচক শক্তি সক্রিয় থাকে বলে মনে করা হয়। তাই এই সময় ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন। ধ্যান ও প্রার্থনা। সূর্যগ্রহণের সময় ধ্যান ও প্রার্থনার জন্য এটি একটি উপযুক্ত সময়। এই সময় করা প্রার্থনা দ্রুত ফল দেয়। গৃহ দেবতাকে স্মরণ। গ্রহণের সময় আপনার গৃহ দেবতাকে স্মরণ করুন এবং তার মন্ত্র জপ করুন। কষ্ট থেকে মুক্তি। যদি কোনো শারীরিক বা মানসিক কষ্ট থাকে, তবে এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করলে মুক্তি পেতে পারেন। শুভ ফল লাভ। এই মহাযোগে করা যে কোনো ভালো কাজ সহস্র গুণ ফল প্রদান করে। তাই এই দিনটিকে সর্বোচ্চ সৎ কাজে ব্যবহার করুন।